কথায় বলে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না, এই জন্যে মানুষ বারবার পরাজিত হয়, পরাস্ত হয়। ইতিহাসের শিক্ষা আমরা যদি কাজে লাগাতে পারি, সেখান থেকে আমাদের প্রোগ্রেস করাটা অনেক সহজ। আজকে আমরা ফিরে যাব জাস্ট এক বছর আগের সিনারিওতে। গত এক বছরে কানাডাতে কানাডার ইতিহাসের সর্বকালের সেরা রেকর্ড সংখ্যক ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয়েছে দুই হাজার চব্বিশ সালে। তো আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের কী পরিমাণ ইমিগ্রান্ট ভিসা ইস্যু হলো, কোন কান্ট্রিগুলো টপ কান্ট্রির জায়গাতে স্থান পেয়েছে পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীর যতগুলো কান্ট্রি রয়েছে সেগুলোর মধ্যে টপ টেন কান্ট্রি, কানাডার টপ টেন সিটি, কানাডার টপ টেন প্রভিন্স এবং আনুষঙ্গিক বেশ কিছু তথ্য নিয়ে আজকের আলোচনাটি সাজানো। যারা এই বিষয়গুলোই জানতে চান, এই বিশেষ করে আপনাদের তো একটা গোল থাকে, কোন প্রভিন্সে আপনি আসবেন, কোন প্রভিন্সে বাড়তেছে, কোন প্রভিন্সে কমতেছে, কোন দেশের কী অবস্থা, সব কিছু মিলে একটি গুরুত্বপূর্ণ তথ্য, স্ট্যাটিস্টিক্যাল তথ্য আপনাদের সামনে উপস্থাপিত হবে আজকের এই আলোচনায়। হ্যালো বন্ধুরা, কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই আলোচনাটি শুনছেন আবারও স্বাগত জানাচ্ছি। যারা বিগত এক বছরে কানাডার ইতিহাসের রেকর্ডটি জেনে নিজেদেরকে ওয়েল ইনফর্ম করতে চান তারা আমাদের সাথে থাকবেন। যদি কেউ মনে করেন যে না, এই তথ্যগুলো দরকার নেই, তাহলে তারা স্কিপ করে যেতে পারেন। তবে অনুরোধ থাকবে বিষয়গুলো দেখার, বোঝার, আপনার পিকচারটা, আপনার মাইন্ড পিকচারটা অত্যন্ত ক্লিয়ার হবে আজকের এই আলোচনা থেকে। Canada welcomes record four lakh eighty-three thousand new permanent residents in Canada in two thousand twenty-four. যদিও দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে গেছে, তারপর এটা রেসটা কেন টানতেছি সেটা আপনাদের অলরেডি বলিয়েছি বলেছি আমরা। তো দুই হাজার চব্বিশ সালে কানাডার অফিসিয়াল ইমিগ্রেশন টার্গেট ছিল চার লক্ষ পঁচাশি হাজার, সেখানে তারা ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করতে পেরেছে চার লক্ষ তিরাশি হাজার তিনশো পঁচানব্বই। টার্গেটে একদম কাছাকাছি পৌঁছে গিয়েছে, অল্প কিছু একটু বাকি ছিল। তো দুই হাজার পঁচিশ সালে কিন্তু আগের টার্গেট অনুযায়ী পাঁচ লক্ষ ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করার কথা ছিল, কিন্তু কানাডার যে প্রেজেন্ট সিচুয়েশন সেটাতে অধিক পরিমাণে টেম্পোরারি রেসিডেন্টদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে তাদের অ্যাকোমোডেশন ওভারঅল, আপনার ফুড অ্যাকোমোডেশন, এরপরে আপনার বাসস্থানের অ্যাকোমোডেশন সব কিছুকে অ্যারেঞ্জ করার জন্যে এই স্বার্থে কানাডাকে আবার ভারসাম্যপূর্ণ একটা অবস্থায় আনার জন্যে ট্রুডো গভর্নমেন্ট তিনি আগের প্ল্যান থেকে সরে এসে দুই হাজার পঁচিশ সালে টার্গেট নির্ধারণ করেছে মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার। তো এখানে বিগত দিনের তথ্যগুলো আপনাদেরকে অনেক হেল্প করবে। The latest data reveals critical insights into where newcomers are settling uh, their countries of origin and how Canada did against its historical ambitious immigration targets.
Canada P R admissions yearly growth and targets. দুই হাজার পনেরো সালে এক্সপ্রেস এন্ট্রি পদ্ধতিটি শুরু হওয়ার পরে সেই সময়ে নতুন যে গভর্নমেন্ট আসে কানাডাতে, ট্রুডো গভর্নমেন্ট, বর্তমানে তিনি তৃতীয়বারের মতো কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। মূলত ট্রুডো গভর্নমেন্টের একটা ওয়েল রেপুটেশন ছিল আগে থেকে, বিশেষ করে লিবারাল পার্টির, যে তারা অলওয়েজ ইমিগ্রান্ট বান্ধব। তো তাদের সেই রেপুটেশনটাকে ধরে রাখার জন্যে প্রত্যেক বছর ইয়ার আফটার ইয়ার পূর্বের সকল রেকর্ড ব্রেক করে ট্রুডো গভর্নমেন্ট এগিয়ে গিয়েছেন এবং তাদের সেই কথা এবং কাজের মিল আমরা দেখতে পেয়েছি পরবর্তী পুরো এক দশক ধরে। তো এটা নিঃসন্দেহে ইমিগ্রান্টদের জন্য একটি ভালো খবর। কিন্তু টেম্পোরারি রেসিডেন্ট পলিসির ক্ষেত্রে দুই হাজার বাইশ তেইশ সালে এখানে কিছুটা টালমাটাল অবস্থা তৈরি হওয়ার কারণে মূলত ট্রুডো তার নিজের অর্জিত সকল রেপুটেশনগুলো বলা চলে যে হারিয়ে ফেলেছে, যার কারণে তার এই প্রধানমন্ত্রিত্বকালের শেষ সময় এসে তারকে দলের এবং পার্টি এবং প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যাওয়ার জন্য ঘোষণা দিতে তিনি বাধ্য হয়েছেন। যাই হোক, সেটা আনুষঙ্গিক বিষয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা তথ্য, বিগত পাঁচ বছরে কানাডাতে প্রত্যেক বছরে যে অ্যানুয়াল টার্গেট থাকে সে টার্গেটটা এবং বাস্তবিক অর্থে যে ঘটনাটা ঘটেছে একটু আমরা যদি চোখ বুলাই, দুই হাজার বিশ সাল ছিল কানাডার শুধু কানাডায় শুধু না, পৃথিবীর জন্যে একটি গত একশো বছরের মধ্যে অ্যালার্মিং ইয়ার। করোনার কারণে এখানে কানাডার যে টার্গেট ছিল তিন লক্ষ এক একচল্লিশ হাজার ইমিগ্রান্ট ভিসা ইস্যু করা, সেখানে ইস্যু হয়েছিল মাত্র এক লক্ষ চুরাশি হাজার ছয়শো। তো এখানে মূলত টার্গেটটা বাস্তবায়িত হতে পারেনি করোনার নানাবিধ সমস্যার কারণে, করোনাজনিত সমস্যার কারণে। দুই হাজার একুশ সালে আমরা দেখতে পাচ্ছি টার্গেট ছিল চার লক্ষ এক হাজার, সেখানে ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয়েছিল চার লক্ষ ছয় হাজার পঞ্চান্ন। দুই হাজার বাইশ সালে টার্গেট ছিল চার লক্ষ একত্রিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ, ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয়েছিল চার লক্ষ সাঁত্রিশ হাজার ছয়শো তিরিশ। দুই হাজার তেইশ সালে টার্গেট ছিল চার লক্ষ পঁয়ষট্টি হাজার, সেখানে ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয় চার লক্ষ একাত্তর হাজার আটশো বিশ। দুই হাজার চব্বিশ সালে অ্যানুয়াল টার্গেট ছিল চার লক্ষ পঁচাশি হাজার, সেখানে তারা ইমিগ্রান্ট ভিসা ইস্যু করেছে চার লক্ষ তিরাশি হাজার তিনশো পঁচানব্বই। তো এখানে টার্গেট এবং বাস্তবায়ন বলা চলে যে প্লাস মাইনাস হিসেবে খুব কাছাকাছি ছিল, এক্সেপ্ট দুই হাজার বিশ, কারণ এই সময় করোনার যে একটা সর্বগ্রাসী সমস্যা সেটা পৃথিবী সারা পৃথিবীকে ভুগিয়েছে, সেটা আপনারা জানেন। তো যে কথাটি বলছিলাম যে ট্রুডো গভর্নমেন্ট কিন্তু ইমিগ্রান্ট বান্ধব, তার প্রমাণ কিন্তু তার স্বাক্ষর তিনি যে রেখেছেন সেটা আপনি বিগত পাঁচ বছরের স্ট্যাটিস্টিক্যাল তথ্য দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমরা আসি পৃথিবীতে দুইশের অধিক কান্ট্রি, সব কান্ট্রি থেকেই কিন্তু কম বেশি ইমিগ্রান্টরা কানাডাতে আসেন। কানাডার রেপুটেশনটা সেই লেভেলের। তো এখানে টপ টেন কান্ট্রির মধ্যে আবার টপ ওয়ান যে কান্ট্রি সেটি হচ্ছে আমাদের খুবই পরিচিত বৃহৎ কান্ট্রি ইন্ডিয়া। তো ইন্ডিয়া দুই হাজার চব্বিশ সালে এক লক্ষ সাতাশ হাজার তিনশো বিশ জনকে ইমিগ্রান্ট ভিসা ইস্যু করেছে। এক্ষেত্রে তাদের পক্ষ থেকে এখানে আবেদনকারীর সংখ্যা আরও বেশি ছিল। দুই হাজার তেইশ সালে তাদের ইমিগ্রান্ট ভিসা ছিল এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো নব্বই। তো তার মানে চব্বিশ সালে এসে তাদের রেশিও কমে গেছে, কারণ ইন্ডিয়ার সাথে কানাডার সম্পর্কটা তো এখানে টালমাটাল অবস্থায় চলে যাওয়ার কারণে ইমিগ্রান্ট ভিসার সংখ্যা কমে গেছে, স্টাডি পারমিট, ভিজিটর সব কিছু কিন্তু ইন্ডিয়াতে পরবর্তী সময়গুলোতে কমে গেছে। তার একটা বাস্তব প্রমাণ আমরা এখানে দেখতে পেলাম। এবার আমরা আসি টপ টেন কান্ট্রিগুলো কোন জায়গায় কী অবস্থা ছিল। দুই হাজার তেইশ চব্বিশের একটা কম্পারেটিভ টেবিল আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো একটু আগে ইন্ডিয়ার তথ্যগুলো দেখেছেন যে তেইশ চব্বিশের কম্পারিজনে তাদের আর আপনার প্রায় নয় পার্সেন্ট ইমিগ্রান্ট ভিসার কমে গেছে the bilateral রিলেশনশিপটা খারাপ হওয়ার কারণে। ফিলিপাইন্সের ক্ষেত্রে, ফিলিপিনোদের ক্ষেত্রে কিন্তু ইমিগ্রান্ট ভিসা অনেক বেড়ে গেছে। ফিলিপাইন্স কিন্তু এশিয়ার মধ্যে খুব বড় যে কান্ট্রি তা কিন্তু না, কিন্তু দেখুন তাদের ইমিগ্রান্ট ভিসার ইস্যু হার ইস্যুর হার দুই হাজার তেইশে ছিল ছাব্বিশ হাজার নয়শো পঁয়ষট্টি, সেটা চব্বিশ সালে হয়ে যায় বত্রিশ হাজার তিনশো। এখানে প্রায় বিশ পার্সেন্টের কাছাকাছি তাদের ইমিগ্রান্ট ভিসার রেশিও বেড়ে গেছে। ইভেন কি চায়নার থেকেও তারা অধিক পরিমাণে ইমিগ্রান্ট ভিসা ইস্যু আদায় করে নিয়েছে। তো এটা ফিলিপাইন ফিলিপিনোদের জন্য একটা ভালো একটা নিউজ এবং প্রচুর পরিমাণে ইমিগ্রেশন লয়ার ফিলিপিনোদের হেল্প করে। চায়নার ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, আগে ছিল একত্রিশ হাজার সাতশো পঁচাশি, পরে চব্বিশ সালে এসে হলো পঁয়ত্রিশ উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। তার মানে তাদের এখানে কমে গেছে প্রায় ছয় পার্সেন্টের কাছাকাছি, ফাইভ পয়েন্ট সেভেন সেভেন। ক্যামেরুনের মতো একটি কান্ট্রি যেটাকে আমরা হয়তো গোনাতেও ধরি না, সেখানে দেখুন তারা দুই হাজার তেইশ সালে ইমিগ্রান্ট ভিসা ইস্যু করেছিল বা তাদের কোয়ালিফিকেশনের কারণেই তো এটা পেয়েছে। এটা আসলে কান্ট্রির কোনো হাত আছে তা কিন্তু না, তবে একটা হাত তো রয়েছে, সেটা হলো সেই সমস্ত কান্ট্রির যারা পিপল তাদের ইন্টারেস্ট ছিল বেশি, কোয়ালিটিও ছিল, কোয়ালিফিকেশনও ছিল, যার কারণে তারা এই ওভারকামগুলো করতে পেরেছে। সেখানে দেখুন এগারো হাজার ছয়শো পঁচাশি ছিল তেইশ সালে, সেটা চব্বিশ সালে এসে হয়েছে একুশ হাজার দুইশোটা। নাইজেরিয়ার ক্ষেত্রে, নাইজেরিয়া আমরা আগের বছরগুলোতে দেখেছি টপ ফাইভের মধ্যে থাকতো, এবার একটু পিছিয়ে গেছে, টপ ফাইভের লাস্টে পড়ে গেছে, এটাই হলো কথা। আগে দুই তিনের মধ্যে থাকতো। তো এখানে নাইজেরিয়াতে আমরা দেখতেছি যদিও রেশিও বেড়ে গেছে আগের তুলনায়, দুই হাজার তেইশ সালে তা সতেরো হাজার চারশো পঁয়ষট্টি ছিল, পরে চব্বিশ সালে তার ইমিগ্রান্ট ভিসা ইস্যু পেয়েছে বিশ হাজার তিনশো আশি। তার মানে এখানে প্রায় সাত sixteen point six nine percent তাদের ইনক্রিমেন্ট ঘটেছে। ইরিত্রিয়া, ইরিত্রিয়ার মতো আফ্রিকান কান্ট্রি, যদি ভুল না করে থাকি আর আফ্রিকান কান্ট্রি হওয়ার কথা, তারাও এখানে অনেক প্রোগ্রেস লাভ করেছে। দশ হাজার ছয়শো আশি থেকে তারা ষোলো হাজার পাঁচশো পঁচাশি জনকে ইমিগ্রান্ট ভিসা, তাদের সাড়ে পঞ্চান্ন পার্সেন্ট ইমিগ্র্যান্ট ভিসার হার বেড়ে গেছে। তো এখানে আফগানিস্তান, আফগানিস্তান থেকে আগে তো খারাপ অবস্থায় ছিল, রিফিউজি ক্লেমের সংখ্যা বেশি ছিল, এই জন্য আগে বেশি পরিমাণে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করতে হতো। তাদের এখন নতুন গভর্নমেন্ট আসার কারণে এখানে আগে ছিল বিশ হাজার একশো আশি, পরে এটি কমে দাঁড়িয়েছে বারো হাজার দুইশো আশি। তার মানে আফগানিস্তানের পিপলরা নিজ দেশে হয়তো ভালো আছেন, তার কারণে এখানে প্রায় আপনার প্রায় বলতে উনচল্লিশ পয়েন্ট ফিফটিন পার্সেন্ট কমে গেছে ইমিগ্র্যান্ট ভিসার বা ইমিগ্রেশনের রেশিও। পাকিস্তানের মধ্যে এখানে দেখতে পাচ্ছি আমরা আগে ছিল এগারো হাজার আটশো ষাট, আর চব্বিশ সালে হয় এগারো হাজার নয়শো চল্লিশ, কিছুটা বেড়েছে। ইরানের ক্ষেত্রে আগে ছিল দশ হাজার ছয়শো আশি, সেক্ষেত্রে তাদের চব্বিশ সালে ছিল এগারো হাজার একশো পঞ্চাশ, তাদেরও বেশ কিছু বেড়েছে। ফ্রান্স ফ্রান্সের ক্ষেত্রে তাদের ছিল দশ হাজার পঁচাত্তর, এখানে চব্বিশ সালে হয় নয় হাজার নয়শো চল্লিশ, তাদের এখানে কমে গেছে রেশিও। তো এই হলো অবস্থা। টপ টেনের তথ্য আমরা প্রকাশ করলাম। আমাদের মেজরিটি শ্রোতামণ্ডলী বাংলাদেশ থেকে শুনে থাকেন, বাংলাদেশের তথ্য এখানে আপনারা দেখতে পেলেন না, এই জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি। বিষয় হলো বাংলাদেশ টপ টেনের মধ্যে নেই, অর্থাৎ টপ টেন কান্ট্রি যেগুলো রয়েছে বাংলাদেশের ইমিগ্রেশন বা পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা ইস্যুর হার অনেক কম, এটা আপনারা বুঝতে পারলেন এই গ্লোবাল তথ্য থেকে। তো এই জন্যে ওয়ারিড হওয়ার কিছু নেই। তবে একটা বিষয়, সেটা হলো বাংলাদেশের পিপল যারা, তাদের মধ্যে ইংরেজিতে দক্ষতা তুলনামূলক কম। ফিলিপাইনের মতো কান্ট্রি, নাইজেরিয়ার মতো কান্ট্রি, ইরিত্রিয়ার মতো কান্ট্রি, ক্যামেরুনের মতো কান্ট্রি, তারা দেখুন তাদের জনসংখ্যা অনেক কম, কিন্তু তারা অনেক ভালো করতেছে, কারণ তারা ইংরেজিতে অনেক ভালো, এটাই তাদের, এবং পাশাপাশি তাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সগুলো অনেক ভালো, এই কারণে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশিরা এগিয়ে যেতে পারছেন না। এই জন্যে আপনাদের কোয়ালিফিকেশন ব্যক্তিগত পর্যায়ে বাড়াতে হবে অনেক, রাষ্ট্রের মাধ্যমে, রাষ্ট্রের বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে এডুকেশনের মান কোয়ালিটি ওয়ার্ল্ড ওয়াইড করতে হবে, তাহলে আমরা এই জায়গাতে আরও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই জন্য মন খারাপের কিছু নেই। এখানে জাস্ট একটি বিশেষ প্রতিবেদন এখানে দেখতে পাচ্ছেন, ক্যামেরুনের মতো একটি কান্ট্রি, তারা প্রায় সাড়ে একাশি পার্সেন্ট ইমিগ্রেন্ট ভিসা তাদের বেড়ে গেছে, অলমোস্ট ডাবলের কাছাকাছি, which might indicate that immigration programs are increase awareness and accessibility of Canada immigration process in Cameroon. তো বলা চলে একটা বিপ্লব ঘটে গেছে ক্যামেরুনের। কনভার্সলি আফগানিস্তানে কমে গেছে, সেটা আমরা বলেছি কথা। এখানে নাইজেরিয়া, ইরিত্রিয়া এটা নিয়ে আমরা কথা বলেছি, ইরানের সংখ্যাও নিয়ে কথা বলেছি। Province wise P R admission in two thousand twenty four. এবার আসুন আমরা দেখি কানাডায় যে দশটি প্রভিন্স, তিনটি টেরিটরি, কোথায় কী পরিমাণ ইমিগ্র্যান্টরা এন্ট্রি করলো, সেটাও আসলে আমাদের জানার দরকার আছে। ইমিগ্র্যান্টদের ফ্লো কোন দিকে বেশি সেটা আপনি পজিটিভলি নেগেটিভ দুইভাবেই নিতে পারেন। যেখানে ফ্লো বেশি সেখানে কম্পিটিশন বেশি, সুতরাং যারা একদম লোয়ার ক্যাটাগরি কিংবা মিডল ক্যাটাগরির লোক তারা চেষ্টা করবেন সেই সমস্ত প্লেস অ্যাভয়েড করতে, কিন্তু যারা সুপার কোয়ালিফাইড তারা চেষ্টা করবেন যেখানে ভিড় বেশি সেখানে নিজেদেরকে জানান দেওয়ার জন্যে, তাহলে আপনি আরও ভালো কিছু করতে পারবেন। All the Atlantic province, Newfoundland Labrador, Prince Edward Island, Nova Scotia, New Brunswick showed growth in the number of new P Rs. তো কানাডাতে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম লঞ্চ করার পরে মূলত আটলান্টিক প্রভিন্সগুলোতে এখানে ইমিগ্র্যান্টদের সংখ্যা বেড়ে গেছে, প্লাস এ সমস্ত জায়গাতে অনেক জায়গাতেই প্লাস লাইফ কস্টও তুলনামূলক কম, একবারে কম তা না। এখানে এখানে জায়গা অনেক বেশি ফাঁকা পড়ে আছে, এই জন্য অনেকে এখানে welcome হচ্ছেন। New Brunswick had the highest increase, thirty five point seventeen percent, which might be due to targeted immigration initiatives like the Atlantic Immigration Program, যেটা একটু আগেই আমি বললাম যে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম এখানে একটা ব্যাপক পজিটিভ প্রভাব ফেলেছে। Nova Scotia also significant rise, twenty one point zero one percent. এবার আসি আমরা ওভারঅল কানাডা এবং প্রভিন্স ওয়াইজ আমরা ইনক্রিমেন্টগুলো দেখি কী অবস্থা। দুই হাজার চব্বিশ সাল তেইশ সালের এখানে কম্পারেটিভ দেখতে পাচ্ছেন যে তেইশ সালের তুলনায় চব্বিশ সালে এসে two point four five percent overall increment হয়ে ঘটেছে কানাডা ইমিগ্রেন্টদের হার। অন্টারিও প্রভিন্সে আমরা দেখতে পাচ্ছি যে তেইশের তুলনায় চব্বিশে এসে কমে গেছে, তেইশে ছিল দুই লাখ ছয় হাজার আটশো বিশ, এখানে চব্বিশে এসে হলো দুই লাখ পাঁচ হাজার সাতশো, এখানে কমে গেছে। শুধু চব্বিশেরটাই পড়বো। অ্যালবার্টাতে অ্যালবার্টাতে বেড়েছে আগের তুলনায়, চব্বিশে ছিল ছেষট্টি হাজার তিনশো পঞ্চাশ। ব্রিটিশ কলাম্বিয়াতে কমেছে তুলনামূলকভাবে টেন পার্সেন্ট কমে গেছে বা ইলেভেন পার্সেন্ট কমে গেছে। সেখানে আগে ছিল সত্তর হাজার আটশো পঁচিশ, সেটা চব্বিশ সালে এসে দাঁড়িয়ে তেষট্টি হাজার একশো পাঁচ। কুইবেকের ক্ষেত্রে আমরা একটা পজিটিভ গ্রোথ দেখতে পেয়েছি পেয়েছি আগে ছিল বান্ন হাজার আটশো দশ, সেটা হয়ে যায় উনষাট হাজার চারশো পঁচিশ। কুইবেক প্রভিন্সে কিন্তু বসবাসের জন্য অনেক কস্ট এফেক্টিভ, এখানে অনেক অল্প টাকায় বসবাস করা যায় এবং নিট অ্যান্ড ক্লিন থাকা যায় কম্পেয়ার টু টরন্টো। ম্যানিটোবাতে আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে কমে গেছে চব্বিশ হাজার ছশো নব্বই। সাসকাচুয়ানে কমে গেছে ইমিগ্রান্টের হার, এখানে সর্বশেষ ছিল তেইশ হাজার একশো পঁচাশি পঞ্চান্ন। নিউ ব্রান্সউইকে অনেক বেড়ে গেছে পঁয়ত্রিশ পয়েন্ট সেভেন্টিন, আগে ছিল এগারো হাজার চারশো ষাট, সেটা হয়ে যায় পনেরো হাজার চারশো নব্বই। নোভা স্কোশিয়াতে বেড়ে গেছে একুশ পার্সেন্ট, আগে ছিল এগারো হাজার আটশো পাঁচ, পরে চব্বিশ সালে হয়ে যায় চোদ্দো হাজার দুইশো পঁচাশি। নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে এখানেও বেড়ে গেছে, হয়েছে পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে তিন হাজার নয়শো আশি, ইউকনে নয়শো চল্লিশ, নর্থ ওয়েস্ট টেরিটরিতে চারশো বিশ এবং নুনাভুতে পঁয়ষট্টি। তো এই হলো প্রভিন্স ওয়াইজ যে ইমিগ্রান্টদের এন্ট্রি করার তথ্য। এবার আমরা একটু সিটি ওয়াইজ আপনাদেরকে দেখাই টপ সিটিগুলোতে, যেহেতু আপনারা কোনো না কোনো শহরকে সিলেক্ট করে আপনাদের প্ল্যান করতে হয়। তো দুই হাজার চব্বিশ সালে কানাডাতে হাইয়েস্ট লেভেলের আপনার immigrant visa issue immigrant visa পেয়ে যে শহরে এসেছে সেটা হচ্ছে টরন্টো। এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো ষাট জন ইমিগ্রান্ট ভিসা নিয়ে এই একটি শহরে এন্ট্রি করেছে। এরপর রয়েছে ভ্যাঙ্কুভার সাতচল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর, মন্ট্রিয়ালেতে আটত্রিশ হাজার সাতশো, ক্যালগেরিতে একত্রিশ হাজার একশো চল্লিশ, অটোয়া সাতাশ হাজার তিনশো তিরিশ, এডমন্টন চব্বিশ হাজার পঞ্চান্ন, উইনিপেগে আঠারো হাজার চারশো, হ্যালিফ্যাক্সে দশ হাজার পাঁচশো চল্লিশ। এরপরে ক্যামব্রিজ ওয়াটারলু এখানে দশ হাজার দুইশো দশ, সাসকাটুন আট হাজার পাঁচশো পাঁচ, কুইবেক সিটি আট হাজার তিনশো ষাট, রিজাইনা আট হাজার ষাট, লন্ডন, লন্ডন বলতে ইউকে লন্ডন না, কানাডার লন্ডন সাত হাজার চারশো সত্তর, মংকটন সাত হাজার একশো পঁয়ষট্টি, হ্যামিল্টন সাত হাজার বিশ। তো এই হলো অবস্থা। এখানে কম্পারেটিভ টেবিলও দেওয়া রয়েছে আগের বছরের তুলনায় কী হার ইনক্রিমেন্ট হয়েছে। আপনারা যারা অতি আগ্রহী তারা এটা দেখে নিতে পারেন। তো এই তথ্যগুলো আপনাদেরকে আমরা দিয়ে সহযোগিতা করলাম এভাবে যে আপনারা ইমিগ্রেশন নিয়ে যারা স্বপ্ন দেখতেছেন ইনসাইড কানাডা থেকে আর আউটসাইড কানাডা থেকে, বাস্তবিকতা কোথায় দাঁড়িয়ে আছে সেটা আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এখানে এই তথ্যগুলো থেকে অনেক নাম না জানা কান্ট্রির তথ্য কিন্তু চলে এসেছে টপ টেনের মধ্যে, কারণ তারা সিরিয়াসলি এই বিষয়গুলোকে ডিল করেছে। আপনারা যারা শুনতেছেন তারা অনেকে এমন কান্ট্রি বা যেমন ধরুন বাংলাদেশের কথাই, যে এখানে ইংরেজিতে দুর্বলতার কারণে অনেক ভাই বোনরা স্বপ্ন থাকা সত্ত্বেও কানাডাতে আসতে পারেন না, তাদের লেভেলটা সেই কোয়ালিটি লেভেলটা সে পর্যায়ে নেই। তো এই ব্যাপারে আমরা সংশ্লিষ্ট অথরিটিদেরকে আহ্বান জানাবো বাইরে যাওয়ার জন্য না, ইন্টারনাল পলিসিগুলোকে, ইন্টারনাল স্ট্রেংথকে ইনক্রিজ করার জন্যে বিশেষ উদ্যোগ নেওয়া দরকার। আমাদের সাথে যারা শুন এতক্ষণ ছিলেন, আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।